বিজেপির গোয়াল ঘরে গুতোগুতির দিকে নজর দেওয়ার দরকার নেই। আগামী ছাব্বিশে বাংলায় বিজেপি পঞ্চাশটা সিট পায় কিনা সন্দেহ। ওনার মতো ভণ্ড হিন্দুর কাছে আমাদের হিন্দুত্ব শিখতে হচ্ছে। আর সব থেকে বড় কথা, শুভেন্দু নিজেও বুঝতে পারছে যে ছাব্বিশে ওনার কেরিয়ারটা শেষের পথে, তাই যে ওনার যে চরম একটা হতাশা, সেটাই ওনার দৈনদশা মুখের ভাষা দিয়ে প্রকাশ পাচ্ছে। সেটা দিলীপই বলুন, শুভেন্দুই বলুন, সুকান্তই বলুন আর শমীকই বলুন, তাদের হতাশার আমরা বুঝতে পারছি। এবং আমাদের দেখে একটাই কথা খারাপ লাগছে বিজেপির কর্মীদের কথা ভেবে, যে তারা কোন দিশা নেবে, দিলীপের দিশা, সুকান্তর দিশা, শমীকের দিশা না শুভেন্দুর দিশা। এই যে তাদের মধ্যেও একটা দৈন্যদশা, এটারই ফলে ভুলভাল বকছে। তবে একটা জিনিস আপনি নিশ্চিত জেনে রাখুন, বঙ্গোপসাগরে যত জল, সেই রকম জলরাশির মতন বিপুল জনোচ্ছ্বাস নিয়ে চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকার গড়বেন আর তৃণমূল কংগ্রেস পুনরায় ক্ষমতায় আসবে। আমরা বাঙালি, আমরা বাংলায় গান গাই, আমরা বাংলা ভাষা কই, আর আমরা বাংলাতেই রই। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা মননে, শয়নে, স্বপনে সবইতেই আমরা বাঙালি। এবং সর্বোপরি আজকে বিজেপি পরিকল্পিতভাবে তাদের দুষ্কৃতীরা যেভাবে বাংলা ভাষাভাষী মানুষের ওপর বিভিন্ন রাজ্যে আক্রমণ করছে, এর ধিক্কার জানানোর ভাষা নেই। আজকে দেখুন প্রচুর অবাঙালি মানুষ আমাদের বাংলায় কাজ করে, বাংলায় থাকে। কেউ কিন্তু একটা কথা বলতে পারবে না যে তৃণমূল কংগ্রেসের আমলে বা তৃণমূল কংগ্রেসের কোনো নেতৃত্বর হাতে কোনো অবাঙালি প্রহিত হয়েছে বা অপমানিত হয়েছে বা অসম্মানিত হয়েছে। বাংলায় ক্ষমতায় আসতে পারছে না মানুষের ভোটে, সেই হতাশা নিরীহ মানুষদের উপর ডালা হচ্ছে। আজকে ওনারা প্রমাণ করতে পারবেন যে সেই মানুষটি বাংলা ভাষায় কথা বলে কি অপরাধটা করেছে? আজকে এই জন্য আপনি লিখে রাখুন, এই যে বাংলা ভাষীর মানুষের প্রতি যে আক্রমণ বিজেপির, এতে ওদের হতাশা, দৈন্যদশা প্রকাশ পাচ্ছে। এবং আগামী ছাব্বিশে বাংলায় বিজেপি পঞ্চাশটা সিট পায় কিনা সন্দেহ।
তৃণমূল কংগ্রেস তো বিসর্জন হবে বঙ্গোপসাগরে, শমীক ভট্টাচার্য বলছেন ছাব্বিশে।
আসলে দেখুন ব্যাপারটা হচ্ছে, দেখুন ওনাদের হতাশা, দৈন্যদশা নিয়ে আমি আর কি বলবো। দেখুন শমীকবাবু এমন একটা পড়ন্ত বিকেলে দায়িত্ব পেয়েছেন যে সন্ধ্যে হওয়ার অপেক্ষা, ঠিক আছে। এবার সন্ধ্যে সেটা ঘোরতর রাত, আপনি এবার আপনি বুঝতে পারছেন, দীর্ঘদিন ধরে বিজেপিটা করছেন, এই বয়সে এসে একটা ভালো পোস্ট পেয়েছেন রাজ্য সভাপতি, কিন্তু উনি বুঝতে পারছেন, একটা রাজনীতির লোক তো, উনিও বুঝতে পারছেন যে তৃণমূল কংগ্রেসকে সরানো মানে কোনো সাধারণ মানুষের কর্তব্য, মানে সাধারণ মানুষের বাস কি বাত নেই হ্যাঁ, ঠিক আছে। কারণ চাকা
সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসকে সরাতে পারবে না।
সাধারণ ওই রকম ধরনের মানুষ যারা ধরুন আজকে বিজেপিতে একটা পাওয়ার পেয়ে বলতে চাইছে যে বঙ্গোপসাগর বিসর্জন দিয়ে দেবে, যাদেরকে সাধারণ মানুষ আজকে মামাটি মানুষ তাকে আশীর্বাদ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়কে, আজকে ভগবান জনগণের মাধ্যমে তাকে আশীর্বাদ করছে, সেখানে আজকে কেউ একটা যদি বিজেপি থেকে দায়িত্ব পেয়ে যায়, সেই রকম কোনো সাধারণ মানুষের ক্ষমতা নেই।
আপনি যে কথাটা বললেন, দিলীপ একদিকে শুভেন্দু একদিকে, আজকের দিনে দাঁড়িয়ে আপনারা যখন মমতা একুশে জুলাই এখানে এসেছেন তখন তাদের দুটো আলাদা আলাদা প্রোগ্রাম রয়েছে, একটা উত্তরবঙ্গ উত্তরকন্যা অভিযান আর একটা হচ্ছে শহীদ স্মরণ দিলীপ ঘোষের।
তো সাধারণ মানুষের জন্য কি বলবেন যে তারা দুটো আলাদা আলাদা প্রোগ্রাম নিচ্ছে?
সাধারণ মানুষকে বলবো, দেখুন বিজেপির গোয়াল ঘরে গুতোগুতির দিকে নজর দেওয়ার দরকার নেই। আপনাদেরকে একটাই মানুষ আছে যে আপনাদের ঝড়ে জলে বৃষ্টিতে প্রোটেকশন দিচ্ছেন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আর ভরসা রাখুন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি। আর বিজেপির গোয়াল ঘরে গুতোগুতি এটা একটা এন্টারটেনমেন্ট পার্ট নিন। যেমন দেখবেন আমাদের বিকেল বেলায় মা কাকিমারা সন্ধ্যেবেলায় সিরিয়াল দেখতে বসে, জানে এগুলো ভুয়ো গল্প, মানে মানে ঢপের চপ গল্প, তবু এন্টারটেন নেওয়ার জন্য মা কাকিমারা বসে। সেরকম বাংলার মানুষকে বলবো যে আপনারা তৃণমূল কংগ্রেসটাকে মন দিয়ে ভালোবাসুন, আশীর্বাদ করুন, আর বিজেপির এই গোয়াল ঘরের গুতোগুতিটাকে এন্টারটেনমেন্ট হিসাবে নিন।
শুভেন্দু অধিকারী তো আজকেও মমতা হটাও এর নারা দিয়েছেন এবং ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরানোর জন্য বাঙালি হিন্দুদের বাঙালিকে ডাক দিয়েছেন।
আসলে দেখুন, উনি এখন নব্য হিন্দু হয়েছেন তো, ভন্ড হিন্দু। অ্যাকচুয়ালি মমতা বন্দ্যোপাধ্যায় তো একদম কুলীন ব্রাহ্মণ হিন্দু, অভিষেক বন্দ্যোপাধ্যায় কুলীন ব্রাহ্মণ হিন্দু। এখন ওনার মতো ভণ্ড হিন্দুর কাছে আমাদের হিন্দুত্ব শিখতে হচ্ছে। আর সব থেকে বড় কথা, শুভেন্দু নিজেও বুঝতে পারছে যে ছাব্বিশে ওনার কেরিয়ারটা শেষের পথে, তাই যে ওনার যে চরম একটা হতাশা, সেটাই ওনার দৈনদশা মুখের ভাষা দিয়ে প্রকাশ পাচ্ছে। তবে আমি বলবো হতাশ হওয়ার কিছু নেই, কারণ আপনি একটু জেনে রাখুন যে আপনারা পঞ্চাশটা সিট বের করতে পারবেন না, এই মানসিকতা নিয়েই তৈরি হন, তাহলে হতাশাটা একটু কম লাগবে।
একটা শেষ প্রশ্ন, বাঙালি বিষয়টা বারংবার উঠে আসবে আর মমতা বন্দ্যোপাধ্যায় সেটা নিয়ে কথা বললেন, কিন্তু দিল্লিতে সংসদে সামনে বাদল অধিবেশন আছে, আপনার মনে হয় বিজেপি সাংসদরা বাঙালি ইস্যু নিয়ে, কারণ তারাও তো অনেকেই বাঙালি রয়েছেন, তারাই নিয়ে কথা বলবেন, বাংলার জিনিস যারা সাংসদ রয়েছেন বিজেপির বা তৃণমূল কংগ্রেসের যারা সাংসদরা রয়েছেন তারা বাংলা ভাষায় বক্তব্য রেখে এর প্রতিবাদ জানাবেন?
নিশ্চয়ই আমাদের নেত্রী যা নির্দেশ দেবে সাংসদদেরকে, সেই নির্দেশ তারা পালন করবেন। অনেকেই বাংলা ভাষায় বক্তব্য রাখেন, আপনারা দেখেছেন। এবং সর্বোপরি অ্যাকচুয়ালি যেহেতু অনেকে ওখানে দেখুন সারা ভারতবর্ষের মানুষ থাকে, সেখানে হিন্দি অনেক ক্ষেত্রে রাষ্ট্রভাষা বা ইংলিশটা ইন্টারন্যাশনাল ভাষা, সেই মানুষ মনে করে হিন্দি রাষ্ট্রভাষা নয় সেটা আমিও জানি, কিন্তু মানুষ মনে করে যে হিন্দিটা হয়তো আমাদের রাষ্ট্রভাষা, তাহলে সেই ভাষায় বেশি মানুষ কথা বলে।
রাষ্ট্রভাষা নয়।
কিন্তু এটা জিনিস জেনে রাখুন, সারা পৃথিবীর হিসাবে বাংলা হচ্ছে সপ্তম সব থেকে বেশি ইউজড ল্যাঙ্গুয়েজ এবং সব থেকে মিষ্টভাষী ভাষা সারা পৃথিবীর মধ্যে, এটা আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন। আর সারা পৃথিবী যত সংখ্যক জনসংখ্যা, তার সব থেকে বেশি সেভেন্থ নাম্বারে আছে বাংলা ভাষা। তাহলে আপনি বুঝতে পারছেন যে হিন্দির থেকে কত বেশি জনপ্রিয় বাংলা ভাষা। বাংলা ভাষার কথা বলার জন্য সাংসদদেরকে যে নির্দেশ মমতা বন্দ্যোপাধ্যায় দেবে সেই নির্দেশ মতোই তারা কাজ করবে। আর বিজেপির কথা বলতে পারবো না, দেখুন ওনাদের ভণ্ডামি, ওনারা যে রাজ্যে এক, জেলায় এক, কেন্দ্রে এক, তাই ওনাদের ভণ্ডামি নিয়ে আমি কথা বলতে পারবো না।
সংসদে যদি বিজেপি সাংসদরা কথা না বলেন, তাদের দল ক্ষমতায় রয়েছে কেন্দ্রে, সৌমিত্র খাঁ থেকে শুরু করে সুকান্ত মজুমদাররা রয়েছেন, তারা যদি পরিযায়ী শ্রমিকদের ইস্যুটা নিয়ে কথা না বলেন তাহলে সাধারণ মানুষের কি হবে?
ওনারা তো ভোট এলো, ওনারা নিজেরাই তো পরিযায়ী মানে ভোটার, মানে ওনারা তো নিজেরাই হচ্ছে পরিযায়ী নেতা। আপনি একটা জিনিস দেখবেন, ভোট আসলে দেখবেন দিল্লির নেতাদের আসা যাওয়া বেড়ে যায়। এই দেখুন মোদী আসা শুরু করে দিয়েছে, অমিত শাহ আসা শুরু করে দিয়েছে, এগুলি সারা বছর বাংলার মানুষের বিপদে পড়ে থাকতে বলুন। এই যে এত মানুষের ধরুন আজকে ত্রিপল লাগছে, সে কিন্তু বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াচ্ছে। আজকে কোন মানুষটার ঘর নেই, বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াচ্ছে। কই একটা বিজেপির সেন্ট্রাল লিডারদেরকে বলুন তো যে অমুক ব্লকের অমুক জায়গায় কি পরিস্থিতি আছে বলতে পারবে না। তারা আসছে, ফাইভ স্টার হলে থাকছে, বিলাসবহুল ভাবে জনগণের করের টাকায় তারা নামছে ফ্লাইট থেকে, হেলিকপ্টার থেকে, আবার এক দু ঘন্টা টাটা টাটা করে হাত নেড়ে চলে যাচ্ছেন। তবে একটা জিনিস ভালো লাগছে যে যাক, মোদিজি অন্তত বাঙালি হয়েছেন, তাই জয় মা কালী জয় মা দুর্গা বলেছেন। এটা তো আমাদের জয় একটা না, বাঙালিদের জয়, যে মোদিজি অন্তত অবাঙালি থেকে বাঙালি হয়েছে। আর বাকি আমি একটা কথা মনে রাখি, বাকি মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, বাংলার মানুষের জন্য সর্বতোভাবে তারা সব রকম বিপদে আপদে আছেন। বিজেপিকে পরিযায়ী দল মনে করে বাংলার মানুষ, তাই ওদের চিন্তা করার কিছু নেই। পরিযায়ী শ্রমিকদের কেন, ওরা বাংলার মানুষের জন্য কোনো লড়াই করে না। আজকে আপনি একটা জিনিস দেখবেন, বিজেপির কোনো নেতা বাংলার মানুষের কোনো বিপদে আপদে পাশে পাবেন না, তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়াচ্ছেন। তাই এটা নিশ্চয়ই জেনে রাখবেন, এই পরিযায়ী খেলা শুরু হয়ে গেছে, খেলা শুরু হয়ে গেছে।
খেলা হবে
ছাব্বিশে ফাইনাল রেজাল্ট দেখতে পাবেন, বাংলায় দেখতে পাবেন যে আমরা আড়াইশো, ওরা হয়তো গুটি কয়েক তিরিশ চল্লিশটা হয়তো পেতে পারে,
আড়াইশোর মধ্যে আপনি থাকবেন,
সেটা দল কথা বলবে।
মানে এখন মাঠে নেমে খেলবেন তো?
আমি তো সবসময় মাঠে নামা, আমাকে তো সবাই বলে আমি তো মাঠে ঘাটেরই সৈনিক, আমি মঞ্চের থেকে মাঠে থাকতে বেশি ভালোবাসি।